মুখ্য উদ্দেশ্য আমাদের জীবনে হইতে হবে আখিরাতের আয়েশ আরাম। দুনিয়ার আয়েশ আরাম হোক আর না হোক, আখিরাতের আরাম যদি হারাম হয়ে যায় তাহলে সব কিছুই হারাম আপনার জন্য, সব অশান্তি আর অশান্তি। মানুষ যখন মারা যায় তখন দুটো অবস্থা হয়, দুটো অবস্থা হয়। একটা হচ্ছে যে নিজে আরাম পেয়ে গেছে, যে মারা গেল সে আরাম পেয়ে গেছে, তাহলে ভাগ্যবান, আরাম পেয়েছে, মরে গেছে মানে সে নেক অবস্থায় মারা গেছে, জান্নাতি, সেজন্য সে আরাম পেয়ে গেছে। আর না হইলে মোস্তারাহম মিনহু, মারা যাওয়ার পরে গ্রামবাসী, এলাকাবাসী, দেশবাসী আরাম পেয়ে গেছে, গেছে তো ভালো হয়েছে, মরেছে তো ভালো হয়েছে, দেশ থেকে বিদায় হয়েছে তো ভালো হয়েছে। সুবহানাল্লাহ। কোনটা হইতে চান আপনি? আপনি আরাম চান না আপনি অন্যদেরকে আরাম দিতে চান যে আমি যাচ্ছি, মরছি, তোর আরামে থাক? হতভাগা তাহলে আপনি, তাহলে আপনি জালেম, তাহলে আপনি পাপিষ্ঠ, তাহলে আপনি কুখ্যাত। হাদিস শোনাই, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা জানাজা তার সামনে দিয়ে যাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবীরা আছে, কালা মুস্তারিহুন মুস্তারাহুম মিনহু, হয় এই লোক যার জানাজা নিয়ে যাচ্ছে মৃতদেহ মাইয়েত, সে নিজে আরাম পেয়েছে, আর নাহলে অন্যদেরকে আরাম দিয়ে দিয়েছে, নিজে আরাম পেয়েছে নাহলে অন্যদেরকে আরাম দিয়ে দিয়েছে। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বুঝতে পারলেন না, সংক্ষেপ কথা, এত ব্যাপক অর্থ, জামে কথা বুঝতে পারলেন না। আশা করি বুঝেছেন, কারণ আমি ব্যাখ্যা করে দিয়েছি। অম্মাল মুস্তারি হল মুস্তারাহ মিনহু, হ্যাঁ হয় নিজে আরাম পেয়েছে না হলে অন্যদেরকে আরাম দিয়ে দিয়েছে। এর মানে কি হলো ব্যাখ্যা বিশ্লেষণ কিছু বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, কাল আল আব্দুল মুমিন, মুমিন বান্দা যদি হয়, সৎকর্মশীল হয়, ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া, দুনিয়ার হ্যাঁ কষ্ট ক্লেশ থেকে আরাম পেয়ে গেছে, মারা গেছে টেনশন দূর হয়ে গেছে, শারীরিক রোগ ছিল কষ্ট দূর হয়ে গেছে, পারিবারিক অশান্তি ছিল দূর হয়েছে, আর্থিক সংকট ছিল ওসব চিন্তাই নেই, কোনো চিন্তা নেই, দুনিয়ার চিন্তা মুক্ত হয়ে গেছে। ছেলেমেয়েরা দুষ্টামি করছিল অথবা জুলুমের শিকার হচ্ছিল, সব থেকে আরাম পেয়ে গেছে। আর কি মেয়েদের মরা মানুষ আর কি জুলুম করবেন আপনি, কি করবেন ওর? আরাম পেয়ে গেছে ভালো মানুষ। কোথায় চলে গেছে আরামে? এলা রহমতিল্লাহ, আল্লাহর রহমতে চলে গেছে। সুবহানাল্লাহ। ওয়াল আব্দুল ফাজের, পাপিষ্ঠ বান্দা, পাপিষ্ঠ মানুষ, ইয়াস্তারিহু মিনহুল ইবাদ ওয়াল বিলাদ ওয়াশ শাজার ওয়াদ দাওয়াব, মানুষ যখন পাপিষ্ঠ হয় আর সে মারা যায় তখন আল্লাহর বান্দারা আরাম পেয়ে যায়, মানে দেশবাসী, এলাকাবাসী, গ্রামবাসী আরাম পেয়ে যায়। আর কি ওয়াল বিলাদ, দেশও আরাম পেয়ে যায়, আরে জমি জায়গাও আরাম পেয়ে যায়, কারণ আল্লাহর গজব না চলুক, কারণ আল্লাহর গজব না চলছে দেশে। ওয়াসাজার, গাছপালাও আরাম পেয়ে যায়। ওয়াদাওয়াব, যে গবাদি পশু বা জীব জন্তু যত আছে, পশু পাখি কীট পতঙ্গ সব দাওয়াব, এগুলো আরাম পেয়ে যায় যে আল্লাহর দুশ্মন মারা গেছে তো ভালো হয়েছে। সুবহানাল্লাহ। কারণ এর কারণে অশান্তি, এর কারণে অনাবৃষ্টি, এর কারণে দুর্যোগ, আযাব, বালা মুসিবত।
মানুষটা যদি দিনদার, ধার্মিক, আল্লাহ ভীরুরা ভালো বলে, ফাসেক ফাজের না, পাপিষ্ঠরা না, ওদের সার্টিফিকেটে সামান্য কোনো মূল্য নেই। যাদের কোয়ালিটি হচ্ছে সাহাবাই কেরামদের কোয়ালিটির মতো, তাদের অনুসারী। কারণ সাহাবাই কেরামরা যখন সাক্ষী দিলেন কোনো মাইয়াত সম্পর্কে যে এই লোকটি ভালো, খুব প্রশংসা করলেন, তখন বললেন ওয়াজাবাত, জান্নাত কি হয়ে গেল, অবধারিত হয়ে গেল। আর যখন সাহাবাই কেরামদের এক দল বলে এই লোকটি খুব খারাপ ছিল, মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে, বললেন এই লোকটি খুব খারাপ ছিল, তখন নবী বললেন ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ, এই লোক গেল, আমরা ভালো প্রশংসা করলাম, তাও বললেন ওয়াজিব হয়ে গেছে, হ্যাঁ অবধারিত হয়ে গেছে। আর এই লোকের আমরা খারাপ দোষ চর্চা করলাম, লোকটি খুব খারাপ লোক ছিল, মুনাফিক ছিল আসলে, তো খুব খারাপ লোক বললাম, তখন বললেন যে ওয়াজাবাত, তার জন্য অবধারিত ওয়াজিব হয়ে গেছে। তো একই তো কথাই বললেন আপনি। অর্থ কি? প্রথম ব্যক্তি যার প্রশংসা তোমরা করলে, কারণ তোমাদের সার্টিফিকেট আল্লাহর কাছে গ্রহণযোগ্য, তোমরা নেক মানুষ, সুতরাং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর যার দোষ চর্চা করলে যে লোকটি খুব খারাপ ছিল, লোকটি খুব খারাপ ছিল, বদমাইশ ছিল, এই ছিল, সেই ছিল, জালেম ছিল, তার জন্য কি ওয়াজিব হয়ে গেল? জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।